সত্যি কথা জানেন তো, যে যেরকম মানুষ সে তার মতো জায়গা ঠিক খুঁজে নেয় এবং সেখানে গিয়ে সে তার রূপটা প্রকাশ করে ফেলে। এটা নিয়ম। সে যতই একটা ভেক ধরে থাকুক না কেন, যতই তার মধ্যে একটা আবরণ থাকুক না কেন, জায়গা মতো যদি সে পড়ে, ও আবরণ খসে যেতে বাধ্য। সব থেকে মজার কথা হচ্ছে, আপনি একটা শুয়োরকে যতই সাবান দিয়ে চান করান, তাকে সুন্দর করে সাজান গোছান, সে কিন্তু যাবে ওই কাদার মধ্যে, আবর্জনার মধ্যে, ওখানেই মুখ বুজতে। কাজে তাদের পরিবর্তন হয় না, এটা শুয়োরের ধর্ম। ঠিক সেরকম ঘটনা ঘটেছে। এই ছেলেটিকে আপনারা সবাই চেনেন, প্রচুর পডকাস্ট দেখেছেন তার, বেশ কত জ্ঞানগর্ভ আলোচনা হয় সেখানে। তার যা না আছে তার থেকে যারা আসেন তারা তাকে সমৃদ্ধ করেন, মানুষও সমৃদ্ধ হয়। এবার এই ছেলেটির যে রূপটা দেখেছেন সেটা হচ্ছে এটা খোলস, ভেতরে যা চলছে তার প্রতিচ্ছবি পাবেন এই ভিডিওটাতে, যেটা আপনারা শুনছেন বা শুনবেন। দেখুন।
Your parents have sex every day for the rest of your life? Or would you join in once and stop it forever?
Podcast के रिजेक्टेड क्वेश्चंस है।
শুনলেন? এখন বিষয়টা হচ্ছে, একটা মানুষের মধ্যে যা থাকবে, সে যা দেখবে, সে যেটা দেখার বাসনায় থাকবে, সারাক্ষণ মাথায় যা চলবে, জায়গা মতো সেটাই বেরিয়ে গেছে। এই কথাগুলো পাবলিকলি বলা যায়? আসলে এখন সমাজ ব্যবস্থাটাই এমন হয়ে গেছে। social media influencer, এই কথাটার মানে কি? সমাজকে উদ্বুদ্ধ করবে। কি বলে উদ্বুদ্ধ করছে এখন অধিকাংশ যারা সোশ্যাল influencer বলে নিজেদের পরিচয় দিচ্ছে? নোংরামি, অসভ্যতা, গালাগালি দিয়ে কন্টেন্ট বানানো, তাতে ভিউ হচ্ছে, তার কারণ মানুষ এগুলো শুনতে চাইছে। একজন বেশ ভালো youtuber, ভালো youtuber মানে হচ্ছে কন্টেন্ট তার ওই রকম ধরনের আর কি। তো তার সঙ্গে একদিন আমার দেখা হয়, সে নিজেই এসে কথা বলে। তাই বললাম, এই ধরনের video বানাস কেন, যে ধরনের ভিডিওগুলো দেখি তোর? বলছে, দিদি এগুলো খাচ্ছে খুব বেশি, মানুষ এগুলো পছন্দ করে দিদি, তোমাদের ক্লাসটা আলাদা দিদি, আমাদের এই ক্লাসের লোকজন অনেক বেশি। এইটা ধরে নিয়েছে ও। ও যে খুব খারাপ ঘরের ছিল তা কিন্তু না, কিন্তু এই যে গালাগালি দিয়ে video বানিয়ে উপার্জন হচ্ছে এবং মানুষ এটা দেখছে, অর্থাৎ মানুষের রুচিটা খারাপ হয়ে গেছে। প্রত্যেকটা কথায়, প্রত্যেকটা জায়গায় বিভিন্ন রকমের গালাগালি। আরে গালাগালি সবাই জানে, কিন্তু সেটা দিয়ে video বানানো, সেটা দিয়ে মানুষকে মোটিভেট করা, হাসছি মজা করছি, আরে মজার মধ্যেও একটা তো স্ট্যান্ডার্ড থাকবে, ক্লাস থাকবে। এই ছবিতে যাতে যেতে দেখছেন, তারা কিন্তু গালাগালি দিয়ে video বানাননি কোনোদিন। তারা যে পারফর্ম করেছেন সেখানে গালাগালির কোনো গল্প ছিল না, মানুষ তাদের মনে রেখেছে এখনো পর্যন্ত। এইটা হচ্ছে ক্লাস, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড, যেটা রাখাটা খুব দরকার। আর এই যে ছেলেটির কথা বলছি, মারাত্মক। এবার আরেকটি মেয়ের কথা শুনুন, এও social media.
कभी वजाइना देखी है माँ से निकलने के
শুনুন এই video.
শুনলেন, পাবলিকলি এই কথাগুলো বলা যায় কি? সে শিক্ষাটাই নেই কোথায় কি বলতে হবে। এটাই হচ্ছে এখনকার সমাজের সমস্যা। সুতরাং কোথায় কি বলতে হয় সেই সেন্সটাই তৈরি হয়নি। যাকে তাকে যে যা পাচ্ছে বলে যাচ্ছে, অচেনা মানুষজন গালাগালি দিয়ে যাচ্ছে। কিসের জন্য? মানে তার ফ্রাস্ট্রেশন বার করছে। ওই ফ্রাস্ট্রেশন বার করার আর জায়গা নেই তো কোথাও, কারণ জীবনে তো কোনো কাজকর্ম নেই। পাবলিকলি কিছু বলা যায় কি? এই ধরনের কথাবার্তাগুলো কাকে বলা যায়? যে আপনাকে অপমান করবে তাকে আপনি বলতে পারেন, 10টা কথা শোনাতে পারেন যে অকারণে এসে আপনাকে অপমান করলো কেন। কিন্তু যে আপনাকে অপমান করছে না, সেখানেও আপনাকে সে চেনে না, সে আপনার কোনো ক্ষতি করছে না, সেখানে গালাগালি দেওয়া মানে এগুলো হচ্ছে মানসিক বিকার। এখন মানসিক বিকার দেখিয়ে কি বলবো, অর্থোপার্জন হচ্ছে, আরো চারটে মানুষকে খারাপ রাস্তা দেখাচ্ছে। মানে আলটিমেট হচ্ছেটা কি? খারাপ জিনিস, খারাপ কন্টেন্ট যখন পৌঁছচ্ছে, মানুষ সেটা গিলছে, তাতে ক্ষতি হচ্ছে। যা দেখবেন, যা কনজিউম করবেন, সেটাই তো বেরোবে। খারাপ গালাগালি খারাপ জায়গায় প্রয়োগ না করে সব জায়গাতে দিয়ে বেড়াচ্ছে, স্থানকাল বিবেচনা বোধ নেই তো। কাজে আমি আপনাদেরই বলছি, আপনারা মা বাবার সঙ্গে সন্তানরা সময় কাটায় কম, কারণ বাবারা কাজকর্ম করে। যারা ওয়ার্কিং মাদার তাদের কথা আলাদা, কিন্তু যারা বাড়িতেই থাকেন, সন্তান মানুষ করছেন, আপনি ভালো মা হওয়ার চেষ্টা করছেন, সন্তানকে শিক্ষা দেওয়ার চেষ্টা করছেন, খুব ভালো কথা। সেই চেষ্টাটা মন দিয়ে করুন, যাতে এরকম কুলাঙ্গার স্যাম্পল তৈরি না হয়। এই তিনটে কিন্তু নয়, এরকম প্রচুর আছে। ওয়েস্ট বেঙ্গলেও ভর্তি রয়েছে, সব জায়গাতেই রয়েছে এরকম স্যাম্পল। বাংলায় বলছি মানে বুঝতে সুবিধা হবে। সুতরাং এরকম স্যাম্পল যদি তৈরি হয়, তাহলে সবার আগে লোকে আপনাদেরই দুষবে, এবং পরিণতি কি? এফআইআর। এত সমস্ত বড় বড় influencer, এতজন ফলোয়ার, মিলিয়নের উপর ফলোয়ার, খুব ভালো কথা, তার এগেনস্টে এফআইআর করা হয়েছে, এবং সেটা কিন্তু একটা চরিত্রের স্ট্যাম্প। তখন কিন্তু কেউ দেখতে যাবে না যে আপনি ভীষণ ভালো মা, আপনি ভীষণ ভালো বাবা, কিন্তু আপনার ছেলে বিপথে গেছে, সেটা কেউ দেখবে না। একটাই বক্তব্য, যা বাড়িতে দেখে, যা চোখের সামনে ঘটে, যেটা মনের ভিতর রয়েছে সেটাই বেরিয়ে গেছে। শুধু জায়গা পাচ্ছিল না, জায়গাটা পেয়ে গেছে। সন্তানকে সুশিক্ষা দিন, বক্তব্য একটাই। এখন social media এসেছে, social media মানুষ ভালো কাজেও ব্যবহার করে, তবে খারাপ কাজে খারাপভাবে ইনফ্লুয়েন্স করার মাত্রাটা বেড়েছে। তারা আবার নিজেদেরকে social media influencer বলে। এটা সব থেকে লজ্জার বিষয়, আর কিছু না। কি ইনফ্লুয়েন্স করছে? নোংরামি দেখিয়ে, গালাগালি শুনিয়ে, নোংরাভাবে হাসির video বানাচ্ছে। মানে আসলে রুচিটা নেমে গেছে, স্ট্যান্ডার্ডটা নেমে গেলে যা হয় তাই হয়েছে। সুতরাং ওই যে যদি বদল চান, ভেতর থেকে বদলাতে হবে। সন্তানকে আগে থেকে কন্ট্রোল করুন, তা না হলে বিপদ হয়ে যাবে, এই স্যাম্পল তৈরি হবে। ভালো থাকুন।